আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আজকে আমি অফিসে গেলাম, যাওয়ার পরে আমার বস উনি আমাকে বললো যে একটা মহিলা দেওয়ার জন্য, ওনার বাসার কাজের জন্য, ঠিক আছে? তো আমি হিসাব করে দেখলাম যে আমার কাছে তো কোনো জানা মতো আমাদের দেশে মহিলা নাই, তো মানে খাদ্দামার কাজের জন্য আর কি। খাদ্দামা বলতে আমাদের বাংলাদেশে যে কাজের বুয়া বলে আর কি, ওনার বাসায় কাজ টাজ করার জন্য বা খানা টানা পাকানোর জন্য, ঠিক আছে? তো আমি বললাম যে নাই। তো পরে হঠাৎ করে আমার মনে পড়লো যে আমাদের দেশে একজন মহিলা আছে, খুব অসহায়, তো ওনাকে আমি কাজে দিই, ঠিক আছে? তো পরে হঠাৎ করে মনে হলো, তো আচ্ছা আমি বললাম যে হ্যাঁ, আমার কাছে একটা মহিলা আছে এমন এমন, তো ওনাকে কাজে আপনি নিতে পারেন, ঠিক আছে? তো ওনাকে অবশ্যই আপনারাও চিনবেন, তো আমি কিন্তু বেশি কিছু নাম বলবো না, বেশি কিছু বলবো না, তাহলে কিন্তু চিনে নেবেন আপনারা, হ্যাঁ। তো পরে আমি বললাম যে হ্যাঁ, উনি বললো যে খানা টানা পাকাইতে পারে কি না। তো আমি বললাম যে হ্যাঁ, উনি কিন্তু খুব সুন্দর খানা পাকাইতে পারে, যেমন হচ্ছে যে মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি বানাইতে পারে, তারপরে বার্গার, কাঁঠাল দিয়ে বার্গার বানাইতে পারে, স্যান্ডউইচ বানাইতে পারে, এমনকি মাংস হিসাবে অনেক সময় উনি খাওয়া মানে এমনভাবে পাকাইব যে আপনার মাংস মনে করে খাবেন, ঠিক আছে? যেমন সৌদিতে লাহাম বলে আর কি, ঠিক আছে? তো ওনার কিন্তু খুব পছন্দ হয়েছে। তো বলছে যে হ্যাঁ, তাহলে আমি বিষয় দিতেছি, ওনারা আসতে বলো, ঠিক আছে? তো ওনার বয়স কেমন? তো আমি কইলাম যে ওনার বয়স একটু বেশি, 74 বছর, ঠিক আছে? এটা শোনার পর, 74 না 76 বছর। তো এটা শোনার পরে হাতে কইলো যে হায়, এত বুড়ি মহিলা দিয়ে আমি কিন্তু হেতিরে তো চাকরি তিনজন লাগবে, তাইলে এ খালি বয়সে মার খেয়ে লেছে, নইলে কিন্তু চাকরিটা হয়ে গেছিলো, সৌদিতে ঢুকে যেতে। আমি অনেক চেষ্টা করছি আমার জায়গা থেকে। এখন।